কি ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে যৌতুক দিয়েছে? নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। এই আবরু, কি এটা তোমার পিছনে এটা কি? হ্যাঁ, এত সুন্দর, এটা কে এনে দিছে? রেড়া এনে দিছে। তুমি এনে দাও নাই তোমার ভাবিরে? তুমি এনে দাও নাই? কি এনে দিছো তুমি ভাবিরে? কি এনে দিছো? এই যে দেখুন, আমার ভাইয়ের রুমে নতুন ফার্নিচার, কাঁঠাল কাঠের ক্যাবিনেট। সুন্দর না? ডিজাইনটা কিন্তু দারুণ সুন্দর। এখন প্রশ্ন হচ্ছে, এত সুন্দর কাঁঠাল কাঠের ফার্নিচার কে দিল? কে দিল? কে দিল বলুন তো? কি ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে যৌতুক এনেছে? নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। আমরা কখনো কারো বাসা থেকে যৌতুক আনি না। এই ফার্নিচারটা আমার আব্বা ভাইকে উপহার দিয়েছে। বাবা তার ছেলের রুমে সুন্দর একটা ফার্নিচার বানিয়ে দিয়েছে। আইডিয়াটা দারুণ না? তো কয়জন মা বাবা এমন হয় যে ছেলের ঘরের কথা ভাববে, ছেলের ফার্নিচারের কথা ভাববে? এখন কিন্তু বেশিরভাগ মা বাবাই ভাবে যে ছেলে শ্বশুর বাড়ি থেকে দিয়ে দিবে, আর নয়তো ছেলে ইনকাম করে করে নিবে। কিন্তু আমার আব্বার মা হচ্ছে অন্যরকম মা বাবা। তারা কি করে, ছেলের ঘরে কি লাগবে, কোন জিনিসটা আনলে ছেলের রুমটা ফুটবে, ছেলের বউকে কি দিতে হবে, ছেলেকে কিভাবে খুশি করতে হবে, সেগুলাই কিন্তু তারা সবসময় ভাবে। তো এই ফার্নিচারটার দাম কত হতে পারে বলবো না, আপনারা নিজেরাই আইডিয়া করুন। কাঁঠাল কাঠ সবসময় দামি একটা কাঠ, এবং ক্যাবিনেট, মজুরি সব মিলিয়ে কিন্তু মোটামুটি ভালোই দাম পড়েছে। ছেলের বউ বিদেশ গেছে, এটা হচ্ছে ছেলের বউর জন্য একটা সারপ্রাইজ। এবং বিদেশ থেকে এসে যখন ঘরে ঢুকলো, ঢোকার পর যখন এই নতুন ফার্নিচারটা দেখলো, তখন সেটাও ছিল তার জন্য একটা সারপ্রাইজ, মানে সারপ্রাইজের উপরে সারপ্রাইজ। তো কেমন হয়েছে ফার্নিচারটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা তো দারুণ খুশি, কারণ ভাইয়ের ঘরে জিনিস মানে আমাদের ঘরের সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে, তাই না? ঘরের চেহারা পরিবর্তন হয়ে গেছে দেখেন। আমাদের বউ বিদেশ থেকে আইসা দেখে ঘরের লুক পুরো চেঞ্জ।
যাই হোক দর্শক বন্ধুরা, ফার্নিচার তো দেখে নিলেন, সারাদিন বাড়িতে কি কি করি সেগুলো তো জানতেই পারবেন। এবং আমি এখানে দুই দিনের জন্য বেড়াতে এসেছি, ছেলের স্কুল খোলা এবং ছেলের বাবার হাতেও কিন্তু ছুটি কম, তিনি আবারও বিদেশ চলে যাবে। তো সংসারে অনেক কাজকর্ম আছে, সবকিছু ম্যানেজ করে অল্প একটু সময় বের করে আমাদের এখানে বেড়াতে এসেছি এবং দীর্ঘ ছয় মাসেরও বেশি সময় পরে এসেছি। তো ছোট্ট বাবুকে পেয়ে সবাই খুব খুশি এবং আমারও খুব ভালো লাগছে, কারণ প্রতিটা মেয়েই বাবার বাড়িতে আসলে শান্তি পায়, মা বাবার মুখ দেখলে সব কষ্ট দূর হয়ে যায়। যাই হোক, সারাদিন কি কি ঘটে জানতে হলে পুরো ভিডিওটা দেখে থাকুন। দেখেন এই গরমের দিনে যেখান সেখান থেকে সাপ বেরোয়, যে এইখান থেকে বেরোইছে, দেখছেন?
পারবো না। একদিন আবার নমতে মারছে।
এর জন্য এই যে বাচ্চা কাচ্চারে সাবধানে রাখতে হয়। এই টাইম ফুল ফুটে গেছে গো, টাইম ফুল। কি আপু উঠছে?
মামা এই জোগাড় করবো না, এই যে তো সাপ বাড়ি চিন্তা করলাম দেই আই.
কালকে তো দেখলাম এই যে করম চাচারা দেখেন। হুম, এটা হয়েছে কি জানেন কি আকর্ষণীয় একটা জিনিস। এটা হচ্ছে যারা পান খেতে পছন্দ করেন তাদের জন্য, মানে পান গাছ লাগাইছে, ছোট্ট একটা চারা লাগাইছে। কবে বড় হইব, কবে মানুষে পান খাইব না গো।
ড্রাগন ফল তো দুইশো হয়েছিল, একশো নাই, আবার হইতাছে।
কি দুইশো একশো ড্রাগন ফল বলে হয়েছে, সবগুলা বলে হয়ে হয়ে পড়ে গেছে জইরা। তো এদিক দিয়ে গরুর দুধ আনা হয়েছে। তো আমাদের গরু কিন্তু আগে, আমাদের গাভী কিন্তু আগে অনেক টুক দুধ দিত, একদম এক বালতি ভরে যেত। এখন যেহেতু বাছুর বড় হয়ে গেছে আর গাভীও পুরনো হয়ে গেছে, তো দুধের পরিমাণ দেখেন একদম অল্প, মনে হয় দুই আড়াই কেজির মতো হইতো। আগে কিন্তু সাত কেজি আট কেজি করে দুধ দিত। এই অবস্থা। তো যেই দুধ দেয় এগুলা নিজেদেরই লাগিয়া যায়। আর এই পাশটা দেখেন ডিপ ফ্রিজটা একদম জ্যাম, গরুর মাংস থেকে শুরু করে গরুর ভুড়ি, হাড়গোড় যা আছে, মুরগি, আদা রসুন সব মাই রাইখা দিছে, তালও রাইখা দিছে, দুধও রাইখা দিছে। অথচ প্রতিদিন মানে যেদিন আর কি দুধ বেশি হয় ওই দিন আবার বোতলে ভরে রাইখা দেয়। পুরা ফ্রিজটা একদম জ্যাম। এখন এটা খুলছে, খুইলা গরুর মাংস বের করছে। এই ফ্রিজের কি খবর, এটার মধ্যে কি আছে? ওরে আল্লাহ, এই ফ্রিজ একদম ব্লক, চালের গুড়ি টুড়ি রাইখা দিছে। আবরু রে কি রান্না করতেছে আজকে জেরি? গরুর মাংস। তুমি কি খাও? তুমি পিঠা খাও, তালের পিঠা। মাই মারছে, হ্যাঁ আনিশারও তো মাই মারছে। বড় হাঁড়িতে দেখো তোমার নানু গুড়ি ভাঙায় আনছে, চালের গুড়ি।
এই যে
এগুলা দিয়ে কি বানাইবেন?
যেই পিঠা পিঠা, তেলের পিঠা,
যেই পিঠা খায়, চিতই পিঠা, তেলের পিঠা, কত রকম পিঠা বানাইয়া নাতিরে খাওয়াইবো নানি। দেখেন হাঁড়ি বইরা চালের গুড়ি ভাঙাই আনছে, আতপ চাল।
এই যে
পিঠা হয় ভালো, কিছু কিছু চাল আছে দেখবেন পিঠা হয় না, আবার কিছু কিছু চাল আছে সুন্দর পিঠা হয়।
রাতের চাল ভালো
মানে আমাদের ক্ষেতের চাল, ক্ষেতের নিজের হাতের চাল। এদিক দিয়ে এই যে দেখেন সকাল সকাল তেলের পিঠা তো বানাইছেই, সাথে দেখেন চাপটি পিঠা বানাইতেছে পাতলা করে আমাদের জন্য, কারণ আমরা যারা মিষ্টি খেতে পছন্দ করি না তাদের জন্য ঝাল ঝাল শুটকির ভর্তা দিয়ে চাপটি পিঠা খাবো, এই জন্য এগুলো বানানো হচ্ছে। এই যে দেখেন মাটির তাওয়ার মধ্যে পাতলা করে চিতই পিঠার গোলা দিয়ে চাপটি পিঠা বানানো হয়। এটা কিন্তু একদম মসমসা হয়। চিতই পিঠার মাঝখানে একটু ফুলা ফুলা হয় না, এটা কোনো ফুলা ফুলা না, একদম লেভেল এবং মসমসা। এই যে দেখেন সল্লর সল্লর উঠা গেছে চাপটি পিঠা। এগুলা শুটকির ভর্তা, তারপরে সরিষার ভর্তা, গরুর মাংস, এগুলো দিয়ে কিন্তু দারুণ মজা। তো এখন আজকে আমরা শুটকির ভর্তা দিয়ে খাবো, বিকেলে যেটা বানাবে ওইটা গরুর মাংস দিয়ে খাবো,
গরু মাংস সরিষার
সরিষার ভর্তা বানাইবো বলে। এই যে এদিক দিয়ে আমাদের মিশরাতুল জাজামকে গোসল করাইছি, লোশন দিছি, সাথে একটা ফোঁটাও দিচ্ছি, কালো ফোঁটা। যদিও গুল হয় নাই, বাবু নড়াচড়া করার ফলে একটু ছেদরায় গেছে, একটু লম্বা হয়ে গেছে ফোঁটাটা। আম্মু তোমার হাতে কি? তুমি মামির মেকআপ নিছো না আন্টির মেকআপ নিছো? এটা হ্যাঁ, এটা তো মনে হয় আন্টির জিনিসটা তুমি নিয়ে নিছো। হ্যাঁ আন্টি তোমাকে এগুলা দিয়ে এখন বসায় রাখে। আল্লাহ এটা মুখে দেয় না, ইস, এটা মুখে দেয় না, এটা দিয়ে খেলতে হবে না। তোমার খেলনা নাই?